Hello everyone, welcome to my channel. তো আজ তোমাদের সকলের সাথে শেয়ার করব আমার বানানো কিছু jewellery Collaction. তো প্রথমেই যেটা দেখতে পেয়েছো তোমরা,
তো এটা একটা ফেব্রিক jewellery, এটা আজরাক এবং ব্ল্যাক পলিশ সহযোগে আমি বানিয়েছি।
তো দেখো এই সেটটার একটা ফিডব্যাক তোমাদের সাথে শেয়ার করছি।
নেক্সট কলমকারি কাপড় এবং সুতো টার্সেলিং করেছি বিনুনির মতো করে। তো এর সাথে একটা কাচের মিরর দিয়েছি। নেক্সট দেখো একটা ফেব্রিক jewellery, এটা লং করে বানিয়েছি। তো এটা ওয়ার্লি প্রিন্টের কাপড়ের উপর রয়েছে কাজটা। তো জুটের টার্সেল সহযোগে তৈরি করেছি।
তো দেখো এটা একটা ব্ল্যাক পলিশের ওপর কাজ রয়েছে। তো এটা একটা সিম্পল চোকার, এই চোকারটার উপর স্টোনের কাজ রয়েছে।
তো দেখো কালো সুতো দিয়ে এটা টার্সেলটা তৈরি করেছি।
তো নেক্সট যেটা দেখছো তোমরা, এটা একটা customized choker bangles with fingering set. যেই বোন আমার থেকে জুয়েলারিটা পারচেস করেছিল তার সুন্দর একটা ফিডব্যাক তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো নেক্সট একটা ব্ল্যাক পলিশের choker, simple and elegant, light ওয়েটের ওপর রয়েছে। তো আমি এখানে ব্ল্যাক সুতো দিয়ে একটা টার্সেল অ্যাড করে দিয়েছি।
তো দেখো নেক্সট একটা ফেব্রিক অ্যান্ড কুন্দনের কাজ রয়েছে। তো সেটটা খুব ইউনিকের মধ্যে রেখেছি। তো নেক্সট যে সেটটা তোমাদেরকে দেখাচ্ছি, এই সেটটা আমার ক্রিয়েটিভিটির মধ্যে থেকে খুবই তোমাদের কাছে খুব সমাদর পেয়েছে। এটা আমার খুব ভালো লাগার একটা জায়গা। তো পুরো সেটটা জুড়ে সুতোর কাজ রয়েছে আর সাথে লেহেরিয়া পুঁথির কাজ। তো তোমাদের সেটটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিছু ফিডব্যাক তোমাদের সাথে এখানে শেয়ার করে দিচ্ছি। তো দেখো নেক্সট যে সেটটা দেখাচ্ছি সেটা একদম ক্লে সহযোগে বানানো। তো এটা একটা কাস্টমাইজড হার। তো সানফ্লাওয়ার বানিয়েছিলাম। তো দেখো এখানে হোয়াইট অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে রয়েছে একটা সানফ্লাওয়ার সেট, আর একটা রয়েছে ডিপ ইয়েলো অ্যান্ড ব্রাউন সংযোগে একটা সেট। তো এই সেটটার একটা ফিডব্যাক। তো দেখো নেক্সট একটা মাটির দুর্গা মুখ দিয়ে একটা ফেব্রিকের ওপর কাজ ছিল।
তো ভিডিওতে যে সেটটা তোমরা এখন দেখতে পাচ্ছ সেই সেটটা পুরোটাই কাস্টমাইজ কম্বো সেট। তো এখানে আমি একটা ইয়াররিংস, দুটো ব্রেসলেট, একটা কোমর বিছে আর একটা লং সেট। তো এটাই টোটালটার উপর ছিল। তো এখানে দেখো আমি লেহেরিয়া পুঁতি হোয়াইট যেটা রয়েছে সেটা ব্যবহার করেছি এবং তার সাথে ক্রিস্টাল যে পাথরটা রয়েছে এবং অক্সিডাইজ সহযোগে সেটটা বানানো।
লাস্ট যে আমি তোমাদের ব্যাঙ্গেল সেটটা দেখাচ্ছি সেটা একটা কাস্টমাইজড ব্যাঙ্গেল সেট। তো এখানে দেখো choker, earring and bangle set.
তো এই সেটগুলোর নাম হচ্ছে এমব্রয়ডারির সেট। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তো ভিডিওতে তোমাদেরকে কিছু হ্যান্ডমেড jewellery Collaction দেখিয়ে দিলাম, প্রাইস সমেত দেখিয়েছি। তো তোমরা যদি কাস্টমাইজড করে আমার থেকে জুয়েলারি নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।